Hello everyone, welcome to Bibliophile. আমি ইন্দ্রনীল, চলে এসেছি আজকে আরও একটা বুক রিভিউ ভিডিও নিয়ে। তো শুরু করা যাক। তো আজকে আমি রিভিউ করব স্মরণজিৎ চক্রবর্তীর ফিঙে উপন্যাসটি। স্মরণজিৎ চক্রবর্তীর যে সমস্ত রোম্যান্টিক এবং প্রেমের উপন্যাসগুলি আছে সেগুলির মধ্যে মানে তার প্রথম স্বাদ যে পাওয়া সেটা আমার এই ফিঙে উপন্যাসটি থেকেই পাওয়া। তো চলে যাওয়া যাক। প্রথমে আমরা প্রচ্ছদটা পড়ে নেব। মায়ের স্বপ্নের মধ্যে ঘুরে ফিরে এসে বসত একটা ফিঙে। লাল তা শুনেছিল। মায়ের মৃত্যুর পর লাল একা হয়ে যায় খুব। তারপর সে প্রেমে পড়ে মিকির, কিন্তু লালের বাবা তা মানতে চান না। এমনিতেই দূরত্ব ছিল, এখন এই না মেনে নেওয়ার জেরে বাড়ি ছাড়ে লাল। নিজেদের ব্যবসা ছেড়ে চাকরিও নেয় একটা। নতুন জায়গায় লালের সঙ্গে আলাপ হয় অনুর। মিকির অবজ্ঞা, চাকরির চাপ আর নিজেদের ব্যবসার ত্রিভুজে লাল জড়িয়ে পড়ে ক্রমশ। আর এসবের ফাঁকে লালের চোখে পড়ে বাড়ির সামনের বাগানে বসা একটা ফিঙে। কি বলতে চাই এই ফিঙে? কার স্বপ্ন নিয়ে সে এসে বসে লালের সামনে? স্মরণজিৎ চক্রবর্তীর ফিঙে উপন্যাসে আছে সব ভুল বোঝাবুঝির বাইরে বেরিয়ে একে অপরের কাছে আসা সহজ আনন্দ। তো ফিঙে যে উপন্যাসটি, সেই উপন্যাসটির প্রধান চরিত্র হচ্ছে লালমোহন ওরফে লাল। লাল একজন বনেদি বাড়ির বলা যায়, একটা ভালো বাড়ির একটা ছেলে, যে খুব ছোট্টবেলায় তার মাকে হারায়। সম্ভবত তার মাধ্যমিক পরীক্ষার পরপরই তাকে তার মাকে সে হারিয়ে ফেলে। আবার রয়েছে বাবা। বাবার সঙ্গে তার কিছুটা মতামতের অমিল এবং দূরত্বও রয়েছে। তো লালের জীবনে একটা ভালোবাসা আসে, প্রেম আসে, যার নাম মিকি। সেই মেয়েটি লালের চেয়ে বয়সে অনেকটাই ছোট ছিল এবং সেই সম্পর্কটি দীর্ঘস্থায়ী হয় না। কিছু দিন পর মিকির খামখেয়ালিপনার কারণে তাদের মধ্যে একটা বিচ্ছেদ তৈরি হয় এবং মিকি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। তো তারপর তার জীবনে আসে বাবার সাথে মতের অমিলের কারণে একটা সমস্যার সৃষ্টি হয় তার জীবন এবং তার জীবনে, এবং সে বাবার যে পৈতৃক ব্যবসা, সে ব্যবসা ছেড়ে দিয়ে অন্যত্র একটা চাকরি নিয়ে আলাদাভাবে থাকতে শুরু করে। তো এই সময়ে তার জীবনে আসে অনু নামের একটি মেয়ে, যার নাম অনঙ্গ সেনা, এবং তার পদবিটা অবশ্যই লাস্টে জানা যাবে। এবং মিকির যে ব্যাপারটা সেটা তার বাবা মেনে নেয়নি, কারণ মিকি অন্য কাস্টের ছিল, লাল ছিল ব্রাহ্মণ পরিবারের এক সন্তান এবং মিকি একটি অন্য কাস্টের মেয়ে ছিল, সেই কারণে বাবার সাথে তার একটা মতের অমিলের সৃষ্টি হয়েছিল, যার কারণে সে আলাদা হয়ে যায় এবং অন্য একটা কাজ চাকরি জোগাড় করে। কিন্তু শেষমেশ এসে মিকির সাথেও তার বিচ্ছেদ হয়ে যায় এবং তারপরে তার জীবনে আসে অনু, এবং অনুর সাথে তার জীবনটা একটা মানে নতুন মাত্রা পায় এবং সে আবার নতুনভাবে সবকিছু ভাবতে শুরু করে এবং শেষমেশ এসে কি হয় সেটা জানার জন্য অবশ্যই উপন্যাস আপনাদেরকে পড়তে হবে। ফিঙে মোটামুটি একটা উপন্যাস, খুব যে মন ছুঁয়ে যাওয়ার মতো। স্মরণজিৎ চক্রবর্তীর অন্যান্য লেখাগুলো যেমন মোম কাগজ, আলোর গন্ধ, সেগুলো যতটা আমার ভালো লেগেছে, এটা সেই তুলনায় একটু কম, কিন্তু আমার প্রথম পড়া এটা উপন্যাস এবং পড়লে অবশ্য আপনাদের খারাপ লাগবে না। বিশেষ করে বিগিনার্স যারা, বিগিনার্সদের জন্য উপন্যাসটা ভালোই এবং স্মরণজিতের লেখা যারা প্রথম পড়তে যান তারা পড়তে পারেন। তো এই ছিল আমার বইয়ের রিভিউ। বইটা পুরোপুরি একটা হলুদ মলাটে মোড়া রয়েছে এবং শুরুর প্রথম পেজটাও এর হলুদ এবং দুশো টাকা তখন দাম ছিল, এখন বর্তমানে তিনশো বা চারশো টাকা হয়ে গেছে। আমি যখন কিনেছিলাম দুশো টাকা প্রিন্টেড প্রাইস ছিল, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। পেজ কোয়ালিটি তো নো ডাউট খুবই ভালো, বলার নেই কিছু। আনন্দ পাবলিশার্সের পেজ কোয়ালিটি বাইন্ডিং যথেষ্টই ভালো হয় এবং বইটি মোটামুটি একটা ভালো উপন্যাস বলা যায়, পড়তে ভালোই লাগবে বিগিনার্সদের জন্য। তো এই ছিল আমার রিভিউ আজকে। তো পড়ুন আপনারা ফিঙে, কেমন লাগলো কমেন্টে জানান। আমার ভিডিও এবং রিভিউ কেমন লাগলো অবশ্যই সেটাও জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বিবলিওফাইলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার যে সমস্ত নিত্য নতুন ভিডিও বুক হল এবং বুক রিভিউয়ের আসে সেগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।